আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, মানুষের কল্যাণে মানুষ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যে মানুষটাকে দেখলে আপনি চোখের জল ধরে রাখতে পারবেন না এবং অবশ্যই অবশ্যই বলে উঠবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে অনেক ভালো রেখেছো। তাহলে চলুন ভাই বোনেরা, আমরা সেই মানুষটির সাথে একটু পরিচয় হই এবং তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। জোহরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছিলাম, হঠাৎ একটি ব্যক্তিকে দেখে আমার দৃষ্টিটা আটকে গেল। প্রথমে ভয় পেয়েছিলাম, পরক্ষণে আমি লোকটাকে অপলক দৃষ্টিতে দেখলাম এবং তাকে একটু পর্যবেক্ষণ করতেছিলাম। এবং লোকটার কষ্ট দেখে খুবই মায়া হলো এবং পরক্ষণে আল্লাহর দরবার শুকরিয়া আদায় করলাম, আল্লাহ তুমি আমাকে অনেক ভালো রেখেছো এই মানুষটির থেকে। ওনার কত কষ্ট, উনি কত কষ্ট পাচ্ছে। আমি ওনাকে ভালো মতো পর্যবেক্ষণ করতেছিলাম এবং দেখতেছিলাম ওনাকে কোনো প্রকার সহায়তা করা যায় কিনা, যেহেতু আমি একজন ডাক্তার। এবং ওনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু মনে মনে ভয় পাচ্ছিলাম যে উনি আবার কোনো কষ্ট পায় কিনা। কিন্তু পরক্ষণ ওনার সাথে কথা বললাম। কাকা, এই সমস্যা কতদিন হলো?
হচ্ছে মেলা দিন ধরা, কিন্তু ছোট আছিল তো ধীরে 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 বড় হয়েছে। আগে কাম কাজ করে যাচ্ছি।
ছোট ছিল, এখন ধীরে ধীরে বড় হচ্ছে।
হ্যাঁ, বললাম না যে এই বাবা সামান্য আছিল, ধীরে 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 বাড়িয়ে গেছে।
কোনো চিকিৎসা করেন নাই?
এবার তো চিকিৎসা হচ্ছে মেলা
তো চিকিৎসাতে কোনো লাভ হয়নি?
না,
কোনো
ওজন খুব, ওই নিম্নে 8-10 কেজির ওজন।
নিম্ন 8-10 কেজি ওজন।
ওজন দেই খুব ওজন,
এমনি কি চলাফেরা করতে পারেন টুকটাক হাঁটে?
ও হাঁটা যায় না, ওই এলা পেশা পায় না যাওয়া, এই তারা এনে করলে ওই মোড় পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নাই। এখন বেশিরভাগ অসুবিধা হয়। এখন আরও অসুবিধা, এখন গাড়ি না ছাড়া চলবে না, এখন গাড়ি বানান না। এক তো আইয়ে পড়ছে, আইয়ে পর্যন্ত ভরা বইয়ে গেছে।
ওঠেন। মানে লাঠি ছাড়া ওঠা কঠিন,
হ্যাঁ,
বুঝতে পারছি।
বললাম গোজা আল্লাহ দিলে হারিয়ে আছে। হ্যাঁ,
পা ভালো, এখানে দেখি এটা নরম শক্ত না?
আল্লাহ যায়, এটা শক্ত, এটা শক্ত। হ্যাঁ,
হ্যাঁ, এখানেও তো ওজনও তো অনেক।
অনেক রোজন মানে কি কোথায় না যায়, এখন গাড়ি ছাড়া আর চলতে পারবো না।
নিম্নে 10 কেজি ওয়েট আছে এখানে নিম্নে। এমনি চাপ দিলে ব্যথা লাগে?
না না না,
চাপ দিলে কোনো ব্যথাও লাগে না?
না না।
আচ্ছা আচ্ছা।
এবার নাইট এবার খুব ব্যথা নাই।
ও কাকা, আমি কি আপনাকে ধরবো একটু?
না না,
হঠাৎ উনি বলে উঠলেন, আমার প্রস্রাব চেপেছে, আমি একটু প্রস্রাব করতে যাব। এবং উনি উঠে দাঁড়ালেন। আমি ওনাকে সহায়তা করার কথা বললাম। ওনার কষ্ট দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। আমি প্রচুর কষ্ট পাচ্ছিলাম ওনার এই কষ্টটা দেখে। দেখুন, এইভাবে কি একটা মানুষ চলতে পারে? একটা মানুষ 10 থেকে 15 কেজি ওজনের মাংসপিণ্ড নিয়ে কিভাবে হাঁটতে পারে? শেষ পর্যন্ত উনি আর হাঁটতে পারলেন না। উনি হামাগুড়ি দিয়ে চলতে শুরু করলেন প্রস্রাবখানার দিকে। আমি ওনাকে অনুসরণ করতে লাগলাম এবং মনে মনে প্রচুর কষ্ট পেতে থাকলাম। ভাবলাম, এই মানুষটিকে যদি একটু সহায়তা করতে পারতাম আমি, এই মানুষটির জন্য যদি আমি কিছু করতে পারতাম। উনি ওয়াশরুমের কাছে পৌঁছে গেলেন এবং উঠে দাঁড়ানোর চেষ্টা করছিলেন অনেক কষ্টে। আমি এই কষ্টটা সহ্য করতে পারতেছিলাম না। বারবার ভাবছিলাম এই অসহায় মানুষটির জন্য কিছু করা উচিত। আমি আপনি সবাই মিলে পারি এই মানুষটাকে কিছু সহায়তা করতে, তার কষ্টটা লাঘব করতে পারি না? অবশ্যই পারি। পরক্ষণেই ওনার প্রস্রাব করা শেষ, উনি আবার হামাগুড়ি দিয়ে আসলেন এবং উঠে দাঁড়ালেন। খুবই কষ্টে উনি ঢালু জায়গাটা নামতেছিলেন। তাহলে আপনার বাড়ি হচ্ছে অলিদহ, এটা কি সলঙ্গা ইউনিয়ন না?
হ্যাঁ, না না, রামকৃষ্ণ ইউনিয়ন,
দেখুন, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন যে রামকৃষ্ণপুর ইউনিয়ন, উনি কতটা কষ্ট করে চলাফেরা করেন। থানা তুল্লাপাড়া।
থানা উল্লাপাড়া।
এই মানুষটা এতটা কষ্ট কাকা, করেন আপনাকে খুব সামান্য কিছু দিলাম, ঠিক আছে?
বুঝতে পারছি আল্লাহ আল্লাহ। আচ্ছা আচ্ছা
দোয়া করেন আমার জন্য, আর দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা কাকা, ঠিক আছে?
আচ্ছা, তাই
আচ্ছা কাকা, আপনি কি চাচ্ছেন একটু বলেন তো?
একটা গাড়ির দরকার মনে হয় যে একটা অটো সাইজের একটা গাড়ি হলে পারে এনে ওনে এলা যাবে ফেললাম, এলা বাজার একটা যাবে ফেললাম, কিংবা একটু এক জায়গায় যাবে অনুষ্ঠান হলে এখানে গেলাম, কিছু কামাই টামাই হবেন না গিয়ে, সেই হিসেবে একটা অটো গাড়ির দরকার। প্রতিবন্ধী একটা অটো হলে আমার সুবিধা হয়।
মানে আপনার যে অবস্থা, একটু অটো গাড়ি হলে আপনি চলাফেরা করতে পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চলাফেরা করতে পারতাম, তাই মেলা সুবিধা হলো।
ঠিক আছে, সবাই ভিডিও দেখুক, যদি আল্লাহ কাউকে দেওয়ার তৌফিক দেয় যেন দিয়ে দেয়।
হ্যাঁ।